থিয়াগো আলমাদার একটা আউটস্ট্যান্ডিং গোলে আর্জেন্টিনা উরুগুয়েকে হারায় 1-0 গোলের ব্যবধানে। এখন এই ম্যাচ নিয়ে যদি আমরা কথা বলতে যাই, শুরুতে আমাদেরকে আর্জেন্টিনার যে স্টার্টিং লাইন আপ ছিল ওই স্টার্টিং লাইন আপ নিয়ে একটু কথা বলতে হবে। বিশেষ করে মিডফিল্ডে আমাদের রদ্রিগো ডিফল ছিল না, রদ্রিগো ডিফলের জায়গায় লিয়ান্দ্রো প্যারেদেস খেলছে, দুর্দান্ত ম্যাচ খেলছে। এরপরে ডিফেন্সে টাগলিফিকো অসাধারণ একটা ম্যাচ খেলছে। অ্যাটাকিং থার্ডে আমাদের যে তিনজন প্লেয়ার ছিলেন, যে ইয়ং এবং এনার্জেটিক যে তিনজন প্লেয়ার ছিলেন, হুলিয়ান আলভারেজ এবং হচ্ছে সিমিওনে এবং থিয়াগো আলমাদা, ভাই তিনজনই দুর্দান্ত ফুটবল খেলছে। আর ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা চিন্তা করি তাহলে উরুগুয়ে ফার্স্টের দিকে ভাই যে হাই প্রেসিং ফুটবল খেলছে, মার্সেলো বিয়েলসার যেই ট্যাকটিস, যে হাই প্রেসিং ফুটবল খেলতে হবে, বল উইন করতে হবে, কিন্তু অন the বলে অর্থাৎ অফ the বলে তারা যতটুকু ভালো ছিল, অন the বলে কিন্তু তারা ততটুকু ভালো করতে পারে না। অর্থাৎ বল উইন করার পরে, প্রেস করে বল উইন করার পরে যে আক্রমণ করবে, প্রতিপক্ষের ডিফেন্স একদম ছন্ন ছাড়া করে দিবে, এই জিনিসটা পারে নাই। আর্জেন্টিনা ফার্স্ট হাফে বিশেষ করে 25-30 মিনিট একটু এলোমেলো ফুটবল খেলছে, কারণ মাঠের যে অবস্থা ছিল একদম পুরা ধান খেত বললেই চলে। এরপরে উরুগুয়ের হাই প্রেসিংয়ের কারণে আর্জেন্টিনা ফার্স্ট হাফে বিশেষ করে একটু এলোমেলো ফুটবল খেলে, কিন্তু সেকেন্ড হাফে ভাই স্কালোনি যে একজন মাস্টার মাইন্ড, আপনি চিন্তাই করতে পারবেন না। সেকেন্ড হাফে স্কালোনি জানতেন যে মার্সেলো বিয়েলসার যে ট্যাকটিস, এই ট্যাকটিসে উরুগুয়ের প্লেয়াররা একটা সময় গিয়ে তাদের এনার্জি লুজ হয়ে যাবে এবং তারা আর হাই প্রেসিংটা করতে পারবে না। ঠিক ওই মুহূর্তটার অপেক্ষাই ছিল স্কালোনি এবং ওই মুহূর্তে গিয়ে আর্জেন্টিনা একের পর এক আক্রমণ করে এবং 68 মিনিটের ডি বক্সের বাইরে থেকে থিয়াগো আলমাদার একটা জোরালো শট, what excellent গোল। এই আলমাদা আপনার ক্লাবে এই যে যখন আটালান্টাতে ছিলেন তখন কিন্তু একের পর এক এরকম গোল করছেন। ন্যাশনাল টিমের হয়েও তার এই ধারাবাহিকতাটা আমরা চাই যেন সে এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে। এখন উরুগুয়ের এখন যেই টিম ভাই, উরুগুয়ে কোপা আমেরিকার আগে কিন্তু একটা টিম ছিল, কোপা আমেরিকার আগে তারা দুর্দান্ত ফর্মে ছিল, ধারাবাহিক পারফর্ম করতেছিল, কিন্তু কোপা আমেরিকার পরে এসে তারা আসলে তাদের ওই ছন্দটা, ওই ধারাবাহিকতাটার ধরে রাখতে পারে না। আমি যদি ভুল না করি তাহলে কোপা আমেরিকার পরে তারা 8টা ম্যাচ খেলে, 8টা ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতে, এই ছাড়া আর ম্যাচ জিততে পারে নাই। এখন আমরা এই যে বিশ্বকাপ বাছাই পর্বের ফার্স্ট লেগ যেটা ছিল উরুগুয়ের সাথে, ওইটা আমাদের আর্জেন্টিনার মাঠে ছিল। ওই ম্যাচে কিন্তু আমাদের এই যে লাউতারো মার্টিনেজ ছিল, মেসি ছিল, দিমারিয়া ছিল। এরপরও আমরা ওই ম্যাচটা ঘর মাঠে আমরা 2-0 গোলে হেরে যাই, যার কারণে এই ম্যাচটা আমাদের জন্য প্রতিশোধ হয়ে থাকলো। সামনের ম্যাচটা আমাদের ব্রাজিলের বিপক্ষে, আর ওই ম্যাচে ভাই, ওই ম্যাচে আমাদের যেই এই ম্যাচটা জিতার পরে যে কনফিডেন্স এখন বিল্ড আপ হয়েছে, ওই ম্যাচে কনফিডেন্সটা আরও হাই থাকবে। যেহেতু আমাদের ঘরের মাঠে খেলা, সেহেতু আমরা এখন আশা করতেই পারি যে ব্রাজিলের বিপক্ষ এই আর্জেন্টিনা ভালো ফুটবল খেলবে এবং ব্রাজিলের বিপক্ষ আমরা ম্যাচটা জয় দিয়ে শেষ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।